এইভাবে করে পুর ভরা পালং পুরি বানিয়ে দেখুন, এক কামড়ে বুঝে যাবেন এর স্বাদ কতটা। বানানো যেরকম সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। এইভাবে করে পালং পুরি nasta বানালে ওর অন্য স্বাদের nasta খাওয়া কিন্তু ভুলেই যাবেন, এতটা খেতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুর ভরা পালং পুরির nasta. এইভাবে করে পুর ভরা পালং পুরি nasta বানিয়ে দেখবেন, এক কামড়ে বুঝে যাবেন এর স্বাদ কতটা। আর বানানো তো ভীষণই সহজ আর খেতেও দারুণ লাগে। বাচ্চা থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। আবার চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। অনেকে বাচ্চা দেখবেন কি টিফিন খেতে চায় না, এইভাবে করে বানিয়ে দিলে দেখবেন একদম টিফিন বক্স পুরো ফাঁকা করে দেবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকেও অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর পুর ভরা পালং পুরি নাস্তাটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি। আর পালং পুরি নাস্তাটা তৈরি করবার জন্য এখানে নিয়েছি আমি পরিমাণ মতন পালং শাক। তবে শাকটাকে বেছে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজকে যে আমি পালং পুরিটা তৈরি করব একদম নতুন ধরনের আর নতুন স্বাদের, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আপনারা চাইলে পালং শাক যদি হাতের কাছে না থাকে তাহলে কিন্তু মূলোর পাতা দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু পালং পুরি তৈরি করছি তার জন্য নিয়েছি পালং শাক। আর এখানে একটা মিষ্টির জার নিয়েছি। তবে পালং শাকটাকে একটু কেচি দিয়ে টুকরো করে দিয়ে দেব, এতে কি হবে মিষ্টিতে পেস্ট করার জন্য সুবিধাটা হবে। এইভাবে একটু টুকরো করে দিয়ে দেব। আর এখন বন্ধুরা বেশ কিন্তু পালং শাকও পাওয়া যাচ্ছে, যেহেতু কিন্তু এখন শীতের সময়টা চলে আসছে। আর বাজারে কিন্তু পালং শাকটা বেশ পাওয়া যাচ্ছে। আর নতুন নতুন যদি পালং পুরি বানিয়ে যদি খাওয়ানো যায় তাহলে তো ভীষণ মজা লাগবে খেতে, কোনো কথাই হবে না। দেখুন আমি কেটে তো দিয়ে দিয়েছি। আর একটু আমি সামান্য জল দেবো, খুব বেশি না। এবার মিষ্টির ঢাকনাটা লেগে একটু ঘুরিয়ে নেব। তো মিষ্টিটা আমি ঘুরিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকুনি। এবার ছেঁকে রসটা বের করে নেব। তো পালংয়ের রসটা ছেঁকে বের করে নিয়েছি। এদিকে একটা ডো তৈরি করে নেব, তার জন্য নিয়েছি একটা বাটি। আর এই বাটি মেপে দিয়ে দিব 2 বাটি ময়দা, আর দিয়ে দিব স্বাদ মতন একটু লবণ, আর 2 চামচ দিয়ে দিব ময়ামের জন্য সাদা তেল। এবার খুব ভালো করে হাত দিয়ে ময়াম করে নেব একটুখানি।
তো তেলের সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে ময়াম করে নিয়েছি। তবে খুব ভালো করে একটু ময়াম করবেন, তাহলে পালং পুরি nasta টা খেতে বেশি ভালো লাগবে আর খাস্তা মুচমুচে লাগবে। এইভাবে করে দেখুন মুঠো করছি, দোলা পেকে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না। এইভাবে করে ঠিক ময়ামটা করে নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার আমি ময়দাটাকে দুভাগে ভাগ করে নেব সমানভাবে। দেখুন আমি দুভাগে ভাগ করে নিয়েছি, এক ভাগটা সরিয়ে রাখলাম আর এক ভাগটা আমি জল দিয়ে মেখে নেব। তো অল্প অল্প জলটা দিয়ে মেখে আমি ডো বানিয়ে নিয়েছি, ঠিক এইভাবে করে তৈরি করেছি। এবার সাইডে রেখে দেব। আর থালার মধ্যে যে আমি আরও এক ভাগ ময়দা আমি সরিয়ে রেখে দিয়েছিলাম, সে ময়দাটা আমি পালংয়ের রসটা দিয়ে মেখে নেব। অল্প করে পালংয়ের রসটা দেব আর মেখে ডো বানিয়ে নেব একইভাবে করে। তো অল্প অল্প পালংয়ের রসটা দিয়ে মেখে ডো বানিয়ে নিয়েছি, ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি। পুর ভরা পালং পুরির জন্য আমি পুরটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই দিয়ে দিব সরষার তেল। ফোড়নের জন্য দিব সামান্য একটু গোটা জিরে, হাফ চা চামচ আদা কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালটা নিজেদের কম বেশি দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিব এখানে গাজর কুচি। এবার নাড়াচাড়া করে গাজরটাকে ভেজে নেব। তো গাজরটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। একটা নিয়েছি আমি টমেটো কুচি, এই টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করব আর একটু ভেজে নেব। তো সব কিছু একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি সিদ্ধ করা আলু, আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ ম্যাগি মশলা। এটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিব এখানে ভেজে রাখা চীনা বাদাম। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। আর যত বেশি ভালো করে কষানো হবে তত খেতে কিন্তু ভালো লাগবে, তাই একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুটা খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তো সব শেষে দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি, দিতে গেলে বেশি খেতে ভালো লাগবে।
তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে জাস্ট নামিয়ে নেব। তো ধনিয়া পাতা কুচিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, তো হয়ে গেছে, তুলে নেব। তো এবার আমি পুর ভরা পালং পুরিগুলো তৈরি করে নেব। তো প্রথমে আমি পালং শাক দিয়ে যে মেখে রেখেছি সেখান থেকে আমি লেচি কেটে নেব। তো হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো অল্প ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব। তো দেখুন আমি গোল করে বেলে নিয়েছি, ঠিক এইভাবে করে বেলেছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলাও না। একটা থালার মধ্যে রেখে দেব। আর সাদা কালারের আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। একইভাবে করেও একটু গোল করে নেব। অল্প ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব, ঠিক একইভাবে করে। তো একইভাবে করে আমি বেলে নিয়েছি। এবার যে আমি পালং শাকের রসটা দিয়ে মেখে রেখেছি, ডোটা তৈরি করেছি, সেটা আমি এইভাবে করে বসিয়ে দেব। আর একটু বেলেনাতে একটু বেলে নেব বেলুনি দিয়ে, যেন দুটো উটি যেন একসঙ্গে জমিয়ে যায়, সেট হয়ে যায়। দেখুন হালকা করে বেলে নিয়েছি। এবার আমি এটা টাইট টাইট করে রোল করে নেব। ঠিক এইভাবে করে টাইট করে রোল করে নিতে হবে। আর এই সাইডের দিকটা একটু জল লাগিয়ে নেব। এইভাবে করে একটু লম্বা করে নেব। দেখুন এইভাবে করে আমি লম্বা করে সেট করে নিয়েছি, যেন এই মুখের দিকটা জয়েন্টটা যেন সেট হয়ে যায় ভালো করে। তো এবার আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে সাইডের অংশটা একটু কেটে বাদ দিয়ে দিব। আর দেখুন একদম ছোট ছোট করে পিস করে নেব, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না, একদম মাঝারি নাপ করে কেটে নিচ্ছি।
এই দেখুন, এইভাবে করে কেটে নিয়েছি, একটু গোল করে নেব এইভাবে করে। আর এখানে আমি বাটিতে জল নিয়েছি, একটু এইভাবে করে লাগিয়ে নেব, এইভাবে করে একটু জয়েন করে নেব। এতে কি হবে, জয়েনটা খুব সুন্দরভাবে লেগে যাবে। দেখুন, আমি এখানে পরপর কিন্তু 6টা বসিয়ে দিয়েছি, তো আপনারা 5টা বসাতে পারেন, এমনকি 4টাও বসাতে পারেন। এবার উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব, হাতের তালু দিয়ে এইভাবে করে একটু চেপে তাহলে সেট করে নেব, যেন জয়েন্টটা কিন্তু ভালো করে যেন সেট হয়ে যায়। এবার আমি বেলুনি দিয়ে বেলে নেব, তবে জোরে চাপ দেবো না, হালকা চাপ দিয়ে বেলে নেব। এই দেখুন, এইভাবে করে বেলে আমি সেট করে নিয়েছি। আর একটু যদি জয়েন্টগুলো ছেড়ে যায়, একটু হাত দিয়ে চিপে চিপে কিন্তু সেট করে নিতে পারেন। আর একটা আমি এখানে টিফিন বাটি নিয়েছি, এই বাটির মুখটা দিয়ে কেটে নেব। এই দেখুন, এইভাবে করে কেটে নিলাম, তাহলে দেখতে সৌন্দর্য লাগবে। আর একইভাবে করে আমি সবগুলোই তৈরি করে নেব। সবগুলোই একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর এখান থেকে একটা নিয়ে নেব লেচি, আর পুরটা যে তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব, আর মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দেব। দেখুন, এইভাবে করে বসিয়ে দেব। এইভাবে করে একটু পুরটা আমি গোল করে এইভাবে করে একটু ছড়িয়ে দেব। তো পুরটা আমি মাঝখানে বসিয়ে দিয়েছি, চারি সাইডে একটু জল লাগিয়ে নেব। তো ভালো করে জল লাগিয়ে নিয়েছি। তো আর একটা আমি লেচি নিয়ে নিয়েছি, তো এইভাবে করে সমান করে বসিয়ে দেব। আর এই সাইডগুলো ভালো করে কিন্তু এইভাবে করে একটু মুড়িয়ে দিতে হবে।
এইভাবে করে ভালো করে চারিপাশটাই খুব সুন্দর করে সেট করে নিতে হবে। তো দেখুন ভালো করে তো চারিপাশটাই সেট করে নিয়েছি, যেন এটা খুলে না যায়, খুব ভালো করে সেট করে নিতে হবে। আর এখানে নিয়েছি কাঁটা চামচ। এই কাঁটা চামচটা দিয়ে সাইডগুলো জাস্ট এইভাবে করে একটু চেপে দেব, তাহলে এতে কি হবে, একটা সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আর ভাজার সময় কিন্তু খুলে যাবে না। দেখুন এইভাবে করে একটু চাপিয়ে দেব। তো দেখুন কাঁটা চামচটা দিয়ে এইভাবে করে চাপিয়ে ডিজাইন তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর লাগছে দেখুন ডিজাইনটা দেখতে। ঠিক এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। তো সবগুলোই একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এবার আমি পুর ভরা পালং পুরির নাস্তাগুলো ভেজে নেব। তার জন্য উনুনের তেলটা হালকা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। যেহেতু কড়াইটা আমার ছোট তাই একটা করে ভেজে নিচ্ছি। তো আপনাদের যদি খেলানো একটু কড়াইটা থাকে তাহলে কিন্তু দুটো করে তিনটে করে ভেজে নিতে পারেন। তো একটু সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিতে হবে, এতে কি হবে খেতে বেশি মুচমুচে লাগবে আর খেতেও ভালো লাগবে। আর দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়ানো করব না, কিছুক্ষণ যখন হয়ে আসবে তবে কিন্তু নাড়াচাড়ানো করতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এবার উল্টে পাল্টে দেব। তো দেখুন আমি ধীরে আছে সময় নিয়ে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। তো হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন পালং পুরির নাস্তাটা কতটা সুন্দর হয়েছে আর কি সুন্দরভাবে ফুলেছে দেখুন। তো একইভাবে করে ভেজে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। এবার উল্টে পাল্টে ভেজে নেব। আর একটু সময় নিয়ে ভাজতে গেলে কি হবে, খেতে কিন্তু দারুণ মুচমুচে একদম খাস্তা লাগবে। তো দেখুন আর একটা আমার পুরভরা পালং পুরি হয়ে গেছে।
সবগুলো পুর ভরা পালং পুরি নাস্তাগুলো ভেজে নিয়েছি। এইভাবে করে বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবেন। তো এইভাবে করে পুর ভরা পালং পুরি nasta বানিয়ে দেখুন কি যে খেতে ভালো লাগে। তো খেতে খেতে দেখবেন মুখ ফেরাইতে পারবেন না, আর একটা খেয়ে তো মনে ভরবে না। আর একটা ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তার মুচমুচে হয়েছে। এই দেখুন কতটা মজার হয়েছে। আর ভিতরে যে পুরটা দিয়েছি কতটা লাগছে সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এতটা ভালো লাগে খেতে খেতে দেখবেন মুখ ফেরাইতে পারবেন না। আর ভীষণ খাস্তা মুচমুচে হয়। এই দেখুন পুরে ঠাসা আর পালং পুরি nasta দেখুন কতটা দুর্দান্ত লাগছে। এইভাবে করে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে আর মন ভরে যাবে। আর এরকম যদি পালং পুরি nasta থাকে আর তার সাথে একটু টমেটো সস, তাহলে কিন্তু যথেষ্ট। বিকেলে জলখাবারে পুরো জমিয়ে খেতে পারবেন। বাড়ির সকলে দেখবেন ভীষণ পছন্দ করবে। তো আজকে আমার পুরভরা পালং পুরি নাস্তাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।